পবিত্র জুমার নামাজের পরে পরেই এই ইসমে আজমটিকে মাত্র 100 বার পাঠ করলে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। গুনাহ যেমনই হোক না কেন, ছোট হোক বা বড় হোক, প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, যদি আপনার জীবনের পাহাড় সমতুল্য গুনাহ হয় তবুও সেই গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন এমনই সুন্দর সুন্দর ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, যদি আপনার জীবনে অনেক বেশি গুনাহ হয়ে যায়, গুনাহের জন্য আপনি নিজে অনেক বেশি পেরেশান হয়ে আছেন, আমি কি করে আমার গুনাহগুলোকে মিটাবো, তাহলে আজকের এই আমলটি দেখে জুমার নামাজের পরে পরই মাত্র 100 বার এই ইসমে আজমটিকে পাঠ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক ধুয়ে মুছে আপনাকে নিষ্পাপ তৈরি করে দিয়েছেন। তবে হ্যাঁ, এই ইসমে আজমটিকে পাঠ করার পূর্বে পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস ও দীর্ঘ ইয়াকিন রেখে করতে হবে, তবে কিন্তু আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে আপনাকে নিষ্পাপ তৈরি করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। তার প্রতি পূর্ণ ইয়াকিন ও বিশ্বাস রাখতে হবে, তবেই কিন্তু আপনার গুনাহগুলো মাফ হবে। আর যদি আপনার মনের মধ্যে কিঞ্চিত পরিমাণে কোনো রকম ভাবে যদি সন্দেহ থাকে, তাহলে আপনার গুনাহ মাফ হবে না। আপনার গুনাহের পরিমাণ যদি পাহাড় সমতুল্য বা সমুদ্রের ফেনা সমতুল্য হয়ে থাকে, তবুও আপনি আপনার গুনাহকে মাত্র একটি জুমার পরে পরে এই ইসমে আজমটিকে পাঠ করে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে পারেন। এইভাবে পড়তে পারেন, ইয়া গফফারু ইয়া আল্লাহু ইগফির লি যুনুবি। এইভাবে যদি আপনারা মাত্র 100 বার পাঠ করতে পারেন, তাহলে জুমার নামাজের পরে পরে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।